দুপুর বন্ধুরা, আজকে আবার আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে চলে আসলাম। তো চলো দেখো লাঞ্চে কি কি আছে। আপনার সিট আপনি নিয়ে নিন, আপনার সিট।
কি করেছেন?
হ্যাঁ
কি করেছেন?
কি করেছি? চিকেন। তুমি ওদিকে বইলা কেন, এখানে বসো। দেখ ফোন ফোন সব ফেলাইতেছে।
আহ, সব পড়ে যায়।
আমার একটা কিছু ঢাকা হলে ভালো হতো। কিছু আর ছেড়ে দে, ছেড়ে দে, অন্য নিয়ে আমি চলতে পারবো না। সারকা কমেন্ট করছে, দিদি ভাই তোমার এই অবস্থা কেন, তুমি একটু ফিট থাকো। আমি যেই পরিস্থিতিতে আছি না, পরিস্থিতি বলতে যে জায়গায় আমি আছি, জৈসা দেশ ওইসা ভেস, কথায় আছে না। আর হচ্ছে ফিটফাট কখন থাকে, তাকে কিছু করতে হয় না, তোলা তোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার।
আমি কাজ করতে করতেই কথা বলবো।
আচ্ছা।
তোলা তোলা থাকে, সেখানে মানুষ ফিটফাট থাকে। যেমনটা তোমরা দেখেছিলে আমাকে, কোথায় বলবো, ইয়েতে, কলকাতায়, ঠিক আছে। আর সেখানকার এই দুটো থালার মধ্যে একটা, এটা এটা ছোট, এটা বড় মনে হচ্ছে নাকি কে জানে। হ্যাঁ, তো সমস্ত কিছু আমি যেখানে ছিলাম, যেখানে যে ফ্ল্যাটে ভাড়া ছিলাম, সেখানকার সমস্ত কিছু, আমার জল কল কিছু টানাটানি করতে হতো না, সামনে সিঙ্ক ছিল, মানে সব কিছু ওভারঅল। তোমরা আমার ভিডিও যারা এরকম বলছো জানি, ঠিক আছে, তোমরা এইভাবে দিদিকে দেখতে অভ্যস্ত নও, দেখছো, স্বাভাবিক, বলাটা স্বাভাবিক। কিন্তু আমিও জানি, আমারও ইচ্ছা করে একটু সুন্দর সেজে গুজে টিপটপ হয়ে থাকি, একটু ভালো ড্রেসপত্র পরি। যেমনটা কলকাতায় ছিলাম যখন, আমি বরাবরই আমি টিপটপ থাকতে ভালোবাসি, সাজগোজ করে। কিন্তু পরিস্থিতি মানুষকে না সব কিছু করতে বাধ্য করে, জানো তো। আমি এখন যে জায়গায় আছি তোমরা ফোনের থেকে বুঝতে পারছো না, সেই জায়গায় না তখন মনে হয় না যে একটুখানা সেজে গুজে পরিপাটি হয়ে বসি, এক্ষুনি তোমার জামা কাপড় নোংরা হয়ে যাবে, তাই তো? এখন কিছু বলছেন, এখন মনে হয় খিদেতে পেট জ্বলছে। কথা তো বলতেই হবে, কথা না বললে হবে? শুধু শুধু তুমি দর্শকদের খাওয়া দেখাবা, ওটা করলে হয়? হুম, তো যেরকম জায়গায় রয়েছি এখানে ওই পরিপাটি হয়ে না কতক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকা যাবে না। এই আবার ওই আগুনের তাতে যাব, তারপর হচ্ছে এখানকার মাটি সব মানে দুনিয়ার ওভারঅল নিয়ে একদম বিচ্ছিরি ব্যাপার, যেটা আমি মনের থেকে মেনে নিতে পারছি না, বাট আমাকে থাকতে হচ্ছে, কিছু করার নাই, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। এই জায়গায় ফিটফাট থাকা যাচ্ছে না। তো আমার আমি এইভাবে প্রেজেন্ট হচ্ছি বলে তোমরা দেখছো দিদিভাইকে যেহেতু এইভাবে দেখতে অভ্যস্ত না, ওই জন্যই তোমরা বলছো, তোমাদের বলাটা স্বাভাবিক, সেখানে তোমাদের কোনো দোষ নয়, ঠিক আছে? আমার সব পরিস্থিতি। তবে ঈশ্বর যদি চান তোমরা আবার তোমাদের দিদিভাইকে সুন্দরভাবে দেখতে পাবে, যদি ঈশ্বর চায়।
এগিয়ে নাও, এগিয়ে নাও, এগিয়ে নাও, দেবে তো আরো
ও ঠিক আছে, ভাত আছে, ভাত অল্প করে দিচ্ছি, হ্যাঁ ভাত লাগলে নেবা।
সব দিয়ে।
আছে কি আছে, এই যে তোমাকে এই যে আলু চোখা, এই ক্যামেরাটা দিকে সামনে নিয়ে আসো।
আলু ভাতে
এই যে আলু চোখা, এই দেখো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে মাখছি
অত খাচ্ছে না,
না, বাস নিজে নিজে সামনে ইয়েতে নিজে। এটা আমার, এটা এই এই করছি। আর ডাল আছে, এই হচ্ছে ডাল।
চিকেন চিকেন গন্ধ পায়। ও বাবা,
সেটা এখানেই
গাটি কচু।
কিরম শয়তান দেখেছিস, এত সুন্দর পরিষ্কার ছিমছাম খাবার তোমার সবকিছুতেই না নখরাবাজি, জানো তো।
সুন্দর গন্ধ যাচ্ছে
আমি ভাবলাম চিকেন হয়েছে।
হ্যাঁ সবসময় যেন স্বপ্নতে সবসময় চিকেন দেখছে।
না, সুন্দর গন্ধ যাচ্ছে।
আরে দেখো ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি আমি মুসুরির ডাল, বেশ
কালকে কি
ভাতের উপর দাও নাকি সাইডে দিচ্ছ?
ঘন ঘন সাইডে আমার মায়ের মতো একটু নিয়ে নিয়ে খাবা।
মাঝখানে
আমি আগে নিই, এই হচ্ছে ডালটা দেবো, তুমি ইয়ে না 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 তুমি ডালটা একটু ওখানে দিলে হবে না, আমি একটু আমার মা এরকম করে দেয়, আমি এরকম করে দেবো, আমার ভালো লাগে।
আমাকে না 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 না, আচ্ছা এখানে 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 তুমি আছো, তোমার মা নেই।
আর মায়েরই তো মেয়ে না, আমি মায়েরই তো মেয়ে।
হ্যাঁ, তোমার মাকে নিয়ে আসো তাহলে তুমি এখানে দাও।
না আমি এরকম করে দেয়, একটু এটা গর্ত করে দিল দেখো।
হ্যাঁ তুমি এখানে দাও।
এ দেখো ডালটা একটু ফোকাস করা, দেখো কেমন ডালটা হয়েছে, দেখো কালারটা দেখো, দেখো এই দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ডাল করছি, একদম ঘন ঘন হয়েছে। আচ্ছা আর বেশি ডাল নাই,
এই যে সোমবার
বেশি ডাল আর লাই। এই হচ্ছে ডাল।
ডালটা কম হয়ে গেছে আজকে।
হুম
তো যা হয়েছে হয়েছে, আমি শুরু তো করি।
আচ্ছা এই হচ্ছে, এই দেখো গাটি কচু, এ দেখো এখানে আছে ওল, এটা ওল বলে তো, এটা গোল্লা মতো থাকে না, আর এটাকে গুড়ি কচু না গাটি কচু বলে সেটা আছে। আর এই আছে অল্প অল্প করে ছিল বুঝছো, আর অল্প আলু দিয়েছি, দিয়ে এই একটা কাদা কাদা তরকারি করেছি।
হুম,
কেমন হয়েছে তো জানি না,
আমাকে দেবা না?
তোমাকে খাইতে হবে, তুমি না বেশি না নখরাবাজি বেশি একটু কম করো, বুঝছো?
না না,
নখরাবাজি একটু কম করো তুমি, বহুত নখরা করো তুমি।
আমি এই দিয়েই সাবার করবো।
চিংড়ি দিয়ে এত সুন্দর তরকারি করছি আমি, সুন্দর তরকারি করছি।
হুম হুম
হুম,
এটা সুন্দর গন্ধ ছাড়ছে।
এত সুন্দর।
আমি একটু তরকারি দেবো তোমাকে, এত সরে গেল দিয়ে দিই, টেস্টটা করবো।
না,
শুধু আলুই পড়লো, বাটি কিছু পড়লো না। এই ওলটা দাও, ওলটা দাও একটুখানা, দাঁড়াও একটুখানা দেখি। ক্যামেরা অন আছে কিন্তু, দর্শকেরা তোমাকেই ছিচি করবে জানো তো, এত সুন্দর বউটা রান্না করে দিচ্ছে, একটুখানা খাইতে হবে তো। এবার বলবা কেমন হয়েছে। এবার চলো আমি খাওয়া শুরু করি। হ্যাঁ আমার খিদে পেয়েছে হেব্বি জোরে। নে বাবা তুই খাওয়া শুরু কর, এবার আমি শুরু করি। ও ভাতটা তো ঢাকাই পড়লো, আবার কিছু পড়ে যায়। আচ্ছা ভাত যখন লাগবে তখন এখানে থাকুক।
তরকারিটা তরকারিটা দিয়ে গন্ডগোলটা হয়।
তরকারিটা একটা সাইডে দিচ্ছি কিন্তু আমি, দাও দেখা যাচ্ছে না। না এবারে আমি খাওয়া শুরু করি। হ্যাঁ হেভি জোর খিদে পেয়েছে। কেমন হয়েছে দেখি, ভালো হয়েছে?
হুম
হুম,
হুম কাটুরিটা ভালো হয়েছে।
গাছ কিছু আগে খেয়ে নিয়েছি, আলু চোখা দিয়ে খায়, শুকনো লঙ্কা দিয়ে মাখছি আলু।
হুম
হুম, টমেটোর ডাল ভালো হয়েছে।
তরকারিটাই
তরকারিটা দেখি তো। হুম, বাবা আজকে চিংড়ি মাছের টেস্ট আছে।
আমার আর চিকেন খাওয়ার হইল
তাই না?
হুম, ওলটা দিয়ে চিংড়ি মাছ করেছি, দেখ কি সুন্দর হয়েছে রে।
না,
হুম, ভালো হয়েছে।
আমি ভাবছিলাম ভালো হবে কি না হবে।
আমার আর চিকেন খাওয়া হইল না।
কাঁচা ধনে পাতার একটা গন্ধ ছাড়ছে, সেই লাগছে। ভালো হয়েছে। তুমি চিকেন খাবা, খাবা খাবা গো চিকেন।
যদি চিকেন হয় কাউরে দেবো না, আমি কাউরে দেবো না।
হুম
এটা লবণ নেই,
হুম,
এটা।
আর ডালটা দিয়ে পুরোটা মেখে নে, যতটুকুনি ডাল আছে। আজকে সব কম কম করে রান্না করেছি। আমি ডিমের কষা করি, একটা বাইর জায়গাতে অন্তত কোথাও তিনটে পাত করেছি। আমি যে আরো করবো সময় পেরিয়ে যাচ্ছে তো।
তোমার টমেটো না,
তরকারিটা একটু মুখে দে না, সেই হয়েছে। পেট ভরে খাবি সবাই।
আমার ডাল আর
হ্যাঁ, আমার যা বেশি যা দিতে পারবো না গো।
আমি বলছি ডাল আর এইটা ভালো হয়েছে।
ও আমার ডাল একটুখানি রান্না করেছি আজকে, অন্য সময় এক গামলা ডাল করি, আজকে সব অল্প অল্প। দেখো, আর একটু ছোটো বাটিতে এক হাতে নিতে পারো ডাল, তুমি দেবো বেশি তোমার গঙ্গা জলের মতো করে দিতে পারবো না।
এইটুকু ডাল, বাকিটা এটা দিয়ে খেয়ে নেবো।
আলু চোখাটা কেমন হয়েছে বলো?
এটা দিয়ে তো খাইতে আছে।
আজকে সব রান্নাই ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই শুকনো শুকনো ডিম কষা পছন্দ করো না? সময় হলো না গো, স্নান করতে হবে। হুম, দেখো আমি স্নান করে এসে চুলও আঁচড়াইনি,
আজকে বলো,
মুখ চোখে দেখো ময়শ্চারাইজারও লাগাইনি, দেখো কাজল ফাজল সব গাইডটা রয়েছে, মানে কিছু আর ফ্রেশ করতে পারিনি।
অন্যদিন আমায় বলে যে আমাকে রেখে সবাই চান করে নিচ্ছে, আর আজকে আমাকে রেখে সবাই চান করে নিচ্ছে।
কালকে রাত্রিবেলা স্নান করেছি, আমাদের তো কেমন ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রি নটার সময় স্নান করেছি।
আজকে আমাকে রেখে সবাই চান করেছে। বেশ,
আলু ভাতে দিয়ে মাখো, কি দেবো? ডাল দেবো? তরকারি তো অনেক ঝোল আছে,
আলু ভাতে দিয়ে মাখবো।
আলু ভাতে দিয়ে মাখা খাও। আলু ভাতাটা সুন্দর হয়েছে। হুম, সুন্দর জামা কাপড় পরে বেশ টিপটপ করে, হাতে এত এত সুহাগ চূড়া দিয়ে, যেটা তোমরা কেয়াকে দেখেছিলে, এখানে সম্ভব হয় না গো। জল, আয়রন জল, বুঝলে, এত বাজে জল, ট্যাঙ্কির জল, এত বাজে জল, সব আয়রন জল, স্কিন চুল সব খারাপ হয়ে যাচ্ছে, বুঝছো? ওই জন্যই বলছি যে ওখানে ছিলাম একটা পরিবেশ, এখানে একটা পরিবেশ, এই হচ্ছে বিষয়। আমি এখন হাতে এত সুয়াগ চূড়া পরবো আসবো, আমাকে গিয়ে এক্ষুনি আবার কলে গিয়ে ধরো কাজ করতে হলো, কি বলে, মানে আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না আসল কথা। পেটে খিদে রয়েছে তো তোমরা বুঝে না, ঠিক বুঝাতে পারছি না, এটাই হচ্ছে বিষয়। এই জন্যই তোমাদের কেয়া দিদি ভাই ফিটফাট ভাবে টিপটপ ভাবে থাকতে পারে না, এরম ভাবে আনখেল্লা ভাবে আসে তো তোমাদের একটুখানি খারাপ লাগে, কারণ তোমরা যেহেতু দিদি ভাইকে ওরম ভাবে দেখেছো, স্বাভাবিক, বুঝি এটা। তোমাদের জায়গায় আমরাও হলে আমরাও বলতাম, মানে আমিও যদি থাকতাম। এটা কমন জিনিস। ভাত লাগবে তো বাবা, তোর ভাত লাগবে?
তরকারিটা ভালো হয়েছে,
তরকারিটা সেই হয়েছে আজকে, সব খাবার ভালো হয়েছে। বাবা ঠিক আছে, মশাটা কেমন কামড়াচ্ছে
কিন্তু मैं नहीं खाऊंगी।
দেখ বাবা,
হুম।
তরকারিটা সেই হয়েছে।
হয়েছে? দাঁড়া
ও ও
আমি একটু নিই, সব ভাত শেষ করে দিই, তোমাকে আর দেবো?
তরকারি দাও, ডাল দাও।
ভাত তো কাছে দিতে পারছি না। আচ্ছা আমাকে দিতে, আমাকে দিতে, আমি খাইতে পারবো না, আমি খাইতে পারবো না। দা তুমি যা, আমাকে আমাকে দিও না, আমি খেতেই পারবো না, ভাত নষ্ট হবে।
কেন পারবা না কেন?
আমি পারবো না, আমি পারবো না,
এই কটা এই কটা
আমি পারবো না, এই কটাও পারবো না। ওটা তুমি নাও, তুমি নাও, আমাকে দিও না।
পারবে না পায়।
ওই ভাতটা নিয়ে এলে।
তোর এর উপর একটু ডাল দিই বাবা। হ্যাঁ,
ডাল দাও, ডাল দাও, মিক্স করে নাও।
কেমন ছিল শহরে দিয়ে দেবো, হালকা করে ডাল দিয়ে এই দিয়ে মেখে খাও, বুঝছো? হুম, না আচ্ছা তোমাকে কি দেবো, তুমি কি দিয়ে খাবা? তাহলে আমি একটু হালকা করে ডাল নিই। তোমার দেবো হালকা করে ডাল? তাহলে কি দেবো, তরকারি দেবো? একটু গন্ধরাজ লেবু হলে ভালো হতো। আজকে সব রান্নাই খুব সুন্দর হয়েছে।
টুকটুকেদের খাবারটা ঝাড়তে হবে,
হুম,
ওদের খাবারটা ঝাড়তে হবে না।
তোমার কেমন হয়েছে রান্না বলো?
চিংড়ি মাছটা ভালো হয়েছে আজকে।
হয়ে হয়েছে জলটা বলে চিংড়ি মাছ দিয়ে দারুণ হয়েছে না?
তরকারি সুন্দর হয়েছে,
হুম, তার প্রবলেমটা কোথায়
প্রবলেমটা আমি
সেটা তো কইবা। হুম, আরে ও চিংড়ি মাছ সেই টেস্ট, সেই।
সেই টেস্টই হয়েছে,
হুম,
কিন্তু
কিন্তুটা কি সেটা কও।
আমি বুঝাইতে পারবো না।
চিকেন, ও একই চিকেন করবে এখন।
কালকে পনির করবা? হ্যাঁ
না, কটা দিন আমি নিরামিষ খাইছি, আর পনির মনির না।
না, কাল পনির হবে,
আমার একটু ভোলা মাছ খাইতে ইচ্ছা করছে। কি বলে পোয়া ভোলা আছে, সেটা নাকি ভালো, ওটা না কাটা নাই মাছে।
কাল পনির। কি বললাম বুঝলা?
কি?
কালকে একটা শাক ভাজা হবে আর পনিরের তরকারি, ব্যাস। যেমন করে।
আমি কার পনির খাবো না।
কাল মঙ্গলবার নিরামিষ।
হ্যাঁ তুমি খাও।
আমি খেলে তুমি খাবা না?
না।
দেখছো? ঠিক তো?
হুম,
ঠিক ঠিক আছে।
তাহলে আমি আলু চচ্চড়ি খাবো।
এই নিরামিষের থেকে উঠলাম, আর নিরামিষ ভালো লাগে না। একটু চিংড়ি মাছ, এরকম সাইজের চিংড়ি মাছ, শুধু মাথাটা বাদ দিচ্ছি, ছোটো ছোটো। দেখো ক্যামেরাটা নিয়ে তিরিশ টাকা শ নিয়েছে,
বেশি না,
ভালো সুন্দর টেস্ট আছে, একশো আনিয়েছি, দারুণ হয়েছে তরকারিটা। শোনো, তুমি এই করো না
তুমি কি বলবো আমি বুঝে গেছি।
না, এই যে যার কাছ থেকে চিংড়ি মাছটা আনছে, তুমি দশ টাকা কমের জন্য অন্য জায়গায় যাবা, এইটা তো আমি পাবো না। তিরিশ টাকা যথেষ্ট কম। হুম, আমি পরিমাণে কম খাবো, কিন্তু ভালোটা খাবো। ওই এতটা নিয়ে বাজে জিনিস নিয়ে সেই হচ্ছে, সেই তরকারি হয়েছে, সেই। ঝাল কেমন দিচ্ছি? পাঁচটা লঙ্কা দিচ্ছি মোটা মোটা।
ঝাল আছে না? সরু লঙ্কা এখন ঝাল হচ্ছে না, মোটা লঙ্কাতেই ঝাল হচ্ছে।
গাড়ি কচুর তরকারিতে একটু গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, পাঁচশো কাঁচা লঙ্কা, আদা রসুন পে আদা রসুন বাটা, গরম মশলা, একটু গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, একটু শোনা।
হয়ে গেছে।
সুন্দর খেলাম, সুন্দর হয়েছে।
আমার একটু আমার ভাত পড়ে রইলো কিন্তু,
ওটা তোমার, তোমারটা পড়ে থাকে,
তুই তো এটো হাতটা ঢুকাই দিলি ওর মধ্যে।
তোমারটা পড়ে থাকে, তোমারটা আমি টাইনে দিই, কিন্তু সবটা তো টানা সম্ভব না না।
ভালো হয়েছে। আমি এটুকু তরকারি রেখে দিয়েছি, দেখো একদম চাটি চাটি করে খাবো।
আচ্ছা আমি উঠি,
তোমার এত তাড়া কিসের ও?
আমার চান ফান হয়নি, ওদের খাবারটা চেঞ্জ করে জলটা চেঞ্জ করতে হবে, সেই সকাল দেওয়া হয়েছে। আচ্ছা আমি উঠি, হ্যাঁ তোমাদের দিদিভাই আছে কি বলে দেখো, এমনি সব সুন্দর হয়েছে। আমি চিকেন চিকেন করি, ওরা একটু খচাই, তাছাড়া আর কিছু না।
আহ
কয়ে দিলাম আজকে, আজকে কয়ে দিলাম আমি চিকেন চিকেন করি খচানোর জন্য।
আহ কি ঝাল হয়েছে বাবা, বাবা ভালো হয়েছে তো?
সেদিন ওই ঘুগনিটাও তো ঝাল ছিল,
হ্যাঁ,
সেদিন ঘুগনিটাও তো ঝাল ছিল, ওই ওই বাইরে ঘুগনিটা।
কোন ঘুগনিটা? ও মায়াপুরের নিরামিষ ঘুগনি একটা।
হ্যাঁ, এ ওর থেকেও ঝাল বেশি, আর থেকেও ঝাল বেশি। খেতেই পেলাম না আমি,
না, ওটা তো লঙ্কার কুচি দিচ্ছে।
ওই অত অনেক ঝাল।
সেদিন যে লাল চিংড়িটা আনছিলিস না বাবা,
হ্যাঁ,
ওই লাল চিংড়িটার থেকে সাদা চিংড়িটা ভালো। ওটা কিন্তু চাবড়া চিংড়ি না।
চাবড়া চিংড়ি কি না কি করে বুঝছো? এটা চাবড়াই তো,
আমি চিনি, আমি বলতে তো পারবো না। চাবড়া চিংড়ি, চাবড়া চিংড়ির টেস্ট ভালো হয় না।
ডিফারেন্সটা তো আমি তাহলে বুঝবো। সাদাগুলোই তো চাবড়া চিংড়ি,
এটা গলদা বাগদা চিংড়ির ছোট মনে হয়,
কি দেখে বলছো আমি বুঝলাম না।
গলদা চিংড়ির ছোটটা হুম টেস্ট আছে এত। কেন খোসাগুলো মোটা মোটা, গলদা চিংড়ি খোসা মোটা হয়। চাবড়া চিংড়ি খেতে ভালো হয় না বন্ধুরা, আমি চাবড়া চিংড়ি খেয়াইতেই চাই না, ভালো হয় না,
তার মানে ওই বড়োটা মনে হয় চাবড়া চিংড়ি ছিল।
কেমন গা বমি দেয়। হয় কারণ একশো আনিয়েছে, তরকারিতে গন্ধ হলেই হলো, আর কিছু লাগবে না। সেই তরকারি হয়েছে। তোমাদের যদি খাওয়াইতে পারতাম না বাবু, কচুগুলোতে গলা ধরলো না কিন্তু,
সাদা কচু তো,
আমার হাত চুলকাচ্ছিল যখন কাটছিলাম,
সাদা কচু এটা,
তখন একটু চুল খায়।
তাই না? আমি
এটা তো ওই কালো কচু নয় তোমার।
একটুতে
ওকে চিকেন এনে খাওয়াতে হবে। আসল কথা দেশি চিকেন নিতে গেলে না একটা গোটা মুরগি নিতে হবে, কারণ পোলট্রি যে পোলট্রিগুলো যেগুলো হয়, পোলট্রি বলে তো, ওই মুরগি আমি ওকে ও কাউকে আমি খেতে দেবই না। ওই জন্য বাইরে বলি চিকেনের আইটেম নিস না, কারণ ওই পোলট্রি মুরগি থাকে ভালো না।
চব্বিশ মিনিট হয়ে গেছে, চব্বিশ মিনিট হয়ে গেছে।
যে হ্যাঁ ঠিক আছে, যে মানে ওইখানে তোমার খাঁচার মধ্যে পড়ে থাকে, আমার আমি তো মানে আমি কিরকম চিকেনগুলোর অবস্থা হয়ে থাকে, ওই চিকেন খেয়ে মানুষের শরীরে কি পুষ্টি আসবে পার্সোনালি আমার ভালো লাগে না। প্রথমত আমি চিকেনের গন্ধ এমনিতেই সহ্য করতে পারি না, দ্বিতীয়ত হচ্ছে ওই পোলট্রি মুরগিগুলো ওই অবস্থা, আমি ওই চিকেন এদেরকে খেতেই দেবো না, ওই জন্য চিকেন আনি না। মাছ খাও তাও ভালো, চিকেন না। আর চিকেন অগত্যা খেতে হলে দেশি চিকেন খাবে, দেশি চিকেন নিতে গেলে একটা গোটা নিতে হবে, কারণ ওটা তো সবাই খায় না। দোকানদার হোক বাড়ি থেকে নিয়ে আমি, সেটা আমাকে গোটাই কিনতে হবে, তো সেই জন্য একটু টাকাটা বেশি পড়ে যায়। এই হচ্ছে বিষয়, আর কিছুই না। দেখছি ওকে, ও চিকেন চিকেন করছে তো, দেশি চিকেন দেখছি কি করা যায়। দেশি চিকেন তো খাওয়াইবো, আর খাওয়ালে তোমরা তো দেখবেই, সুন্দর করে কষিয়ে জমিয়ে রান্না করবো। হ্যাঁ জানি না আমি খেতে পারবো কিনা, বাট একটু রিচ করে করবো, কারণ আমি চিকেন তো তোমরা জানোই আমি পছন্দ করি না, বাট দেশি চিকেন আনলে একটু সুন্দর করে রান্না করবো যাতে আমি খেতে পারি। ওরা তো খেতে পারবেই, বাট আমি তো খেতে পারি না, আমি যাতে খেতে পারি। হুম তো চলো, ভিডিওটা কেমন লাগলো, আমাদের খাওয়া দাওয়ার সমস্ত মেনুগুলো কেমন লাগলো এই। আর যদি ঈশ্বর চায় তোমাদের কেয়া দিদি ভাই তোমাদের সামনে সুন্দর টিপটপে আসবে, একটুখানি সময় দাও, সবকিছু সময়ের উপর ছেড়ে দিতে হয়। হ্যাঁ তোমরা আমাকে আগের সেই তোমাদের কেয়াদিকে দেখতে চাও যে টিপটপ সুন্দর সাজুগুজু করে থাকে, সাজুগুজু করে থাকি না বলেই এরকম তোমাদের কাছে বিচ্ছিরি লাগে, একটা খুব বাজে লাগে, কোনো ব্যাপার না, ঠিক আছে। আর চলো আসলাম, টাটা বাই বাই। আর পরের ব্লগের জন্য রেডি থেকো, যদি ভালো লাগে তাহলে like share comment and subscribe. চলো টাটা।